মেসো স্যার, মেসো স্যার।
হ্যাঁ বাবা।
শান্তিতে ট্রাম্প নোবেল পুরস্কার পেল না কেন?
ট্রাম্প মানে আমেরিকার ট্রাম্পের কথা কইটু?
হ্যাঁ।
যাকে আমি টামুয়া টামুয়া কে ডাকি।
হ্যাঁ।
ও পায়নি মানে ওকে দেইনি আমি।
তুমি না দেওয়ার কি?
আমি সব তো সুইডেনের যে নোবেল কমিটি আছে না স্টকহোমে?
হ্যাঁ।
আছে তো, কমিটি বলে কিছু নেই।
কি বলছো?
না, কমিটি বলে কিছু নেই, আমি যেটা কবি সেটা হয়। কাকা যেটা কবি সেটা হবে।
তার মানে তুমি কি ওই কমিটিতে আছো?
ও কমিটি শুধু না, পৃথিবী যেখানে যা কমিটি আছে না করছি, সে বড় কমিটি হোক, আন্তর্জাতিক কমিটি হোক, পাড়ার টকমনকে মনসাপূজার কমিটি হোক, পৃথিবীর সমস্ত কমিটির সভাপতি আমি।
হ্যাঁ। তার মানে 1 লাখ টাকা দুর্গাপুজোর কমিটিতেও তুমি আছো?
সব ব্যাগ আমি ব্যাগ করছি ওগুলা, আমি ব্যাগ করছি, ব্যাগ কমিটি আমি আছি। আমি মানে কমিটিতে করছি, আমি নাম দেইনি ওর।
নাম বা দাওনি কেন?
আমি নাম দেইনি মানে কি জানতে করছি, ওই যে নোবেল কমিটি আছে তো, ওই অ্যাকচুয়ালি কোনো কমিটি টমিটি কিছু না, আমি যে নামগুলো দিই মানে অন্য যারা নোবেল কমিটি 11 জন লোক আছে, সদস্য আছে, তানকার মিটিং বুঝলে তো কাকা যেটা কবে সেটা, কাকা যেটা কবে সেটা, কাকা লিস্ট দিয়ে দাও, কানে কানে নোবেল পাবে লিস্ট দিয়ে দাও, আমি তানকে নোবেল দিয়ে দিই।
হ্যাঁ। হ্যাঁ।
মানে হ্যাঁ, আমি ওর নাম দেইনি।
কেন? তুমি তো ওকে ভালোবাসতে।
ভালোবাসি, দেইনি। কেন কথা বলছি ভাই?
কেন?
ও যুদ্ধ করতে পারে, যুদ্ধ বাঁধিতে পারেনি, ওই জন্য দেইনি।
যুদ্ধ বাঁধালে শান্তিতে নোবেল পুরস্কার পাবে কি করে?
ওইটা তো মর্গেজ, হ্যাঁ বাবা, ওইটা তো একটা পদ্ধতি। এই দেখো, ট্রাম্প যুদ্ধ বাঁধানোর চেষ্টা করতে ভারত পাকিস্তানের মধ্যে সেই যুদ্ধটা 3 দিন পর বন্ধ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝছো? ভারত পাকিস্তান নিজেদের মধ্যে কি করলিছে তার বন্ধ হয়েছে। ওদিকে রাশিয়া ইউক্রেন, সে রাশিয়া তার নিজের স্বার্থে মোটামুটি স্বার্থ বজায় রেখে তার যুদ্ধটা বিরতি করে দিচ্ছে।
হুম। হুম।
ইসরায়েল প্যালেস্টাইন, সে যুদ্ধ বন্ধ। তাহলে ট্রাম্প কোনো দীর্ঘস্থায়ী যুদ্ধ করতে পারেনি, বাঁধিতে পারেনি।
হ্যাঁ।
আরে বাবা, যুদ্ধ বাঁধিলে তবে তো যুদ্ধটা বন্ধ হবে।
হ্যাঁ।
আর বন্ধ হইলে তবে তো ট্রাম্প কইবে যে আমি বন্ধ করছি, কথাটা কইতে শুন করছি।
হ্যাঁ।
তাহলে ট্রাম্প একটা যুদ্ধ বাঁধিয়ে দিল।
হ্যাঁ।
বাঁধিয়ে দিল, যুদ্ধটা চলছে, বেশ কিছুদিন চলছে, চলার পরে ট্রাম্প আবার বন্ধ করলো। হ্যাঁ।
হ্যাঁ।
বন্ধ, যুদ্ধ বন্ধ মানে কি শান্তি?
হ্যাঁ, শান্তি।
তবে তো শান্তি পুরস্কার পাবে।
হ্যাঁ, সৌ তো।
তাহলে শান্তি পুরস্কার পাওয়ার জন্য প্রথমে যুদ্ধ করতে হবে।
হ্যাঁ, ঠিক।
শান্তি পুরস্কার পাওয়ার জন্য না ভায়া, প্রথম যুদ্ধ বাঁধিতে হবে।
হ্যাঁ।
ভারত পাকিস্তান বন্ধ, যুদ্ধটা 3 দিনে বন্ধ হয়েছে। ট্রাম্প কি করে দিল, আমি যুদ্ধ থামিয়ে দিচ্ছি, কিন্তু তাকে কেউ পাত্তা দেয়নি।
হুম।
তাই কেউ পাত্তা দিচ্ছে দূর।
হ্যাঁ, হ্যাঁ।
সে ভারতবর্ষে সে সংসদে দাঁড়িয়ে করে যে সে যা তা কথা করে তাকে, তাহলে সে বন্ধ করেনি, সব লোক জানিছে।
হ্যাঁ।
সে বন্ধ করেনি।
হ্যাঁ।
তাহলে বন্ধ নেই করলে তুমি নোবেল পুরস্কার পাবো কি করে? আর বন্ধ করতে গেলে তোমাকে প্রথমে একটা যুদ্ধ বাঁধিয়ে দিতে হবে। আরে যুদ্ধ নেই বাঁধলে যুদ্ধটা বন্ধ হবে কি করে?
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, সৌ তো।
যুদ্ধটা প্রথমে হবে রে বাবা, তারপর তো যুদ্ধ বন্ধের কথা।
হ্যাঁ।
যুদ্ধ বাঁধিতে পারে টিনি ভালো করে, ও যুদ্ধ বাঁধিতে পারে টিনি বলে আমি ওকে নোবেল দেইনি।
ও, তাহলে তুমি ওকে দাওনি?
বুঝছো কি না? হ্যাঁ, আমি দেইনি। ও বিরাট একটা বড় যুদ্ধ বাঁধিতে পারেনি। আরে একটা বড় যুদ্ধ বাঁধবে, 50 লক্ষ লোক মরবে, তারপরে যুদ্ধটা ও বন্ধ করবে, তবে কইব হ্যাঁ ট্রাম্প শান্তি আনছে, তবে তো শান্তিতে নোবেল পুরস্কার দেবো।
হ্যাঁ।
ও তো যুদ্ধ বাঁধিতেই পারে টিনি।
ও, এই জন্য ট্রাম্প নোবেল পুরস্কার পেল না।
না, ওই জন্য ওকে আমি দেইনি।
ও, তুমিই দাওনি।
হ্যাঁ।